ইতিহাসে সেরা অফারে সব ফোন আজকে অর্ধেক দামে পেয়ে যাবেন। আইটেলের ওয়াসাম আজকে অফার পেয়ে যাচ্ছেন মাত্র ৬৫০০ টাকা। Redmi Note 13 box charger সব সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র ১৩,০০০ টাকা। Vivo S1 Pro in display fingerprint super AMOLED display 8 GB 256 GB box charger সব পেয়ে যাবেন মাত্র ৮৩০০ টাকা। স্যামসাং এর বিগ ব্যাটারি ফোন ৬০০০ mAh এর ফোন পেয়ে যাবেন মাত্র ৯০০০ টাকা। Realme best camera best gaming phone Realme 12 Pro 5G curve display Redmi 13C inactive phone 8 GB 256 GB box পেয়ে যাবেন মাত্র ১১,৩০০ টাকা। স্যামসাং এর A71 8 GB 128 GB এটা অফার পেয়ে যাচ্ছেন মাত্র ১৩,৫০০ টাকা। ৮০,০০০ টাকার ফোন পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ২৫,৫০০ টাকা। LG Velvet curve display phone 128 GB variant অফারে পেয়ে যাবেন মাত্র ১৮,০০০ টাকা। Oppo A17 leather finishing 4 GB 64 GB ৫০০০ ampere battery সহ পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র ৯৫০০ টাকা। Pixel 6 waterproof, এটা কোনো জাপান ভেরিয়েন্ট না, এটা হচ্ছে American variant. Poco gaming phone M4 Pro 5G মাত্র পেয়ে যাবেন ১২,২০০ টাকা।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 2 নম্বর শপিং সেন্টারে মা মোবাইলে। অত্যন্ত ট্রাস্টেড একটা শপ, যারা বক্স চার্জার সহ বর্তমানে লেটেস্ট এবং আপডেট ফোনগুলো low budget, mid budget, high বাজেটের ফোনগুলো কিনতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। এমনি যেহেতু মাহের রমজান মাস, রমজান মাসের বিশেষ ডিসকাউন্টে আজকে ফোনগুলো কিনতে পারবেন। অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় কাস্টমারদের অনেক সুখী আছি, খুশি আছি।
খুশি আছেন। আজকে অফারটা থাকবে কেমন ভাই?
আজকে ভাই এমন অফার দিব যা কখনো কেউ দেখেওনি শুনিওনি।
মানে ইতিহাস
ইনশাল্লাহ ঈদ উপলক্ষে যে অফারটা পাওয়ার কথা রোজার ভিতরে, এটা এখন থেকে আমরা শুরু করে দিছি ইনশাল্লাহ, এখন থেকে শুরু করে দিছি।
এখন থেকে শুরু করে দিয়েছেন।
শুধু ধামাকা অফারের সাথে আজকে শুধু ভিডিওটা দেখে যান আপনারা।
অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে প্রতিটা ফোনই কিন্তু আজকে অফারে ডিসকাউন্টে কিনতে পারবেন। ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হলো মিরপুর 2 নাম্বার, মিরপুর 2 নাম্বার জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের অপোজিট সাইডে একটা মার্কেট আছে, বড় মার্কেট, লিফটের 5, 619 নাম্বার দোকান। অবশ্য মার্কেটের নামটা বলে দেই, মিরপুর শপিং সেন্টার বললেই যে কোনো মিরপুরে এসেই যে কোনো কাউকে বললেই হবে মিরপুর শপিং সেন্টারটা কোথায় দেখিয়ে দিবে আপনাকে।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা 64 জেলা থেকে নিতে চায়
আমাদের এখানে আপনার ঢাকার বাইরে থেকে বলেন, ভিতর থেকে বলেন, সব জায়গায় আমরা কুরিয়ার সার্ভিসের মাল পাঠিয়ে রাখি।
কত টাকা অ্যাডভান্স করলে?
৫১০ টাকা, যে কোনো মডেল আপনি ১০,০০০ নেন, ২০,০০০ নেন, ৫০,০০০ নেন, মাত্র ৫০০।
510, মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে এইখানকার যে কোনো ফোন আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন।
হ্যাঁ শুরুতে আজকে ধামাকা অফারের সাথে শুরু করবো।
হুম
প্রথমে দেখায় রেডমি নোট 13 108 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 GB 256 GB box টক্স সব সহ পেয়ে যাবেন মাত্র ১৩,০০০ টাকায়।
হুম
বলে রাখি এটা ডিসপ্লে কন্ডিশনটা ফাটা ছিল, ডিসপ্লেটার উপরটা চেঞ্জ করা হয়েছে, কিন্তু অরিজিনাল ডিসপ্লে লাগানো হয়েছে। 8 জিবি 256 জিবি মাত্র ১৩,০০০ টাকায়, অনলি ১৩,০০০ টাকায়
অনলি 13,000 টাকা, অনলি 13,000 টাকায় Redmi Note 13।
Note 13 box
Viewers, অবশ্যই এই দামে কিন্তু কোথাও পাবেন না, এটা কিন্তু 22-23 হাজার টাকা করে সেল হয়।
জি, 13,000 টাকা।
আজকের অফার প্রাইস অনলি 13,000 টাকায় কিন্তু, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ হবে, তাই না ভাই?
Display change, but original display লাগানো,
original display লাগানো আছে, 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন, 8/256 ভেরিয়েন্টের ফোন এটা কিন্তু।
বক্সও পেয়ে যাবেন।
ওকে, বক্স চার্জার সহ।
জি জি।
তারপরে ভাই
তারপর দেখাবো আপনার A71 Samsung এর, এটা in display fingerprint, super AMOLED display, 8 GB 128 GB. এটা আমাদের আজকে ধামাকা অফারের সাথে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে,
তারপরও আমরা যেহেতু কম বাজেটে দেখাচ্ছি, কম থেকে শুরু করি। এটা হচ্ছে হুয়াওয়ে আপনার Y7 Max। এটা যারা ট্যাব হিসাবে ইউজ করতে চান, হ্যাঁ জি, যারা ট্যাব হিসাবে ইউজ করতে চান তারা ট্যাব হিসেবে ইউজ করতে পারেন, যারা ফোন হিসেবে চাচ্ছেন ফোন হিসেবেও পাবেন, দুই দিক পাবেন।
ভাই ট্যাবের মতো তো এত বড় ডিসপ্লে,
8 জিবি 256 জিবি, এটা ডুয়াল সিম পেয়ে যাবেন, সাথে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সবই পেয়ে যাবেন। এটা আজকে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়, অনলি 11,500 টাকা হুয়াওয়ের আর ট্যাব ফোন এক কথায়।
অনলি 11,500। ট্যাব ফোন এক কথায়।
জি
ভিউয়ার্স অবশ্যই যারা ট্যাব বা মুভি দেখেন বা নাটক বা যাই কি দেখেন না কেন, অবশ্যই এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন। একদম বলতে গেলে টেলিভিশনের মতো, অবশ্যই টিভির মতো দেখবেন সবকিছু, বড় ডিসপ্লের একটা ফোন।
জি।
তারপরে
তারপরে দেখাবো যারা 5000 এমবির ব্যাটারি চান, কম বাজেটের ভিতরে র্যাম রোম বেশি চান, তাদের জন্য ভিভো Y11 6 GB 128 GB. এটা আজকে আমাদের কাছে অফার পেয়ে যাবেন মাত্র 6500 টাকায়, মাত্র 6500 টাকা ভিভো Y11।
মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায় ভিভো Y11। এটা সবচেয়ে বড় গুণ কি ভাই জানেন, এক চার্জে একদিনে অনায়াসে চালানো যায়।
জি, একদিন অনায়াসে চালান যায়, র্যাম রোমটা বেশি পাচ্ছেন।
তারপরে
তারপরে দেখাবো যারা Y11-এর আপডেটটা চান, Y17, এটা 8 জিবি, জি তিন ক্যামেরা, 8 GB 256 GB, 5000 MBR battery, box charger সবই পাবেন।
তিন ক্যামেরা এটার,
এটা আমাদের থেকে আজকে ধামাকা অফার পাবেন মাত্র 7200 টাকায়।
মাত্র 7200, মাত্র 7200 টাকায় ভিভো Y17 পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি, মাত্র 7200 টাকায়।
এটারও 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি। তারপরে
তারপরে দেখাবো ভিভো S1 Pro, যারা কম ডিসপ্লে বাজেটের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভালো একটা ক্যামেরা, র্যাম রোম বেশি, এমন একটা ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা ভিভো S1 Pro। এটা বক্স চার্জার সব পাবেন, 8 জিবি 256 জিবি 128 জিবি সব ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। আজকে ধামাকার সাথে দিয়ে দিব মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায়।
মাত্র 8500, মাত্র 8500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো S1 Pro। আর ভিভো S1 নিলে
ভিভো S1 নিলে সেম প্রাইসই রাখবো ভাইয়া।
সেম প্রাইস 8500 টাকায় পেয়ে যাবেন। ওকে,
তারপরে দেখাবো আপনার Oppo F15, যে এটা এখনকার বর্তমানে রাইট now জাতীয় একটা ফোন, খুবই দারুণ ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাটা অসাধারণ।
Oppo F15,
যারা ক্যামেরার জন্য নিতে চান, র্যাম রোমের জন্য নিতে চান, সবচেয়ে বেটার ফোন। এটা আজকে আমাদের থেকে একটা বিগ ধামাকাতে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায়।
মাত্র 9000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট করে দেন না ভাই।
ইনশাল্লাহ করে দিলাম মাত্র 8800 টাকায়।
8800 টাকায় Oppo F15, কিন্তু এটা super AMOLED display, in display fingerprint, অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস বলতে গেলে, স্লিম বডির মধ্যে। ভাই এটা তো Oppo F17 হয়, ওইটা কত রাখতে পারবেন?
সেম প্রাইস ভাইয়া, সেম প্রাইসে।
সেম প্রাইস করে দিলেন। Oppo F17 নিলেও সেম প্রাইস। অবশ্যই ভিউয়ার যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তারপরে
তারপরে দেখাবো একটা আইটেলের অসাম ফোন, নামটা লেখাই আছে অসাম, বক্স টক সব সহ পেয়ে যাবেন।
অসাম,
4 জিবি 64 জিবি, ৬৭০০ টাকা মাত্র, অনলি ৬৭০০ টাকা।
অনলি ৬৭০০। মাথা ঠিক আছে আপনার?
মাথা ভাই পুরাটাই ঠিক আছে।
এত কমে ভিউয়ার্স, তিন ক্যামেরার মধ্যে আইফোনের অবশ্যই গেট আপ পেয়ে যাবেন।
জি,
আজকের অফার অনলি ৬৫০০।
৬৭০০।
ও, ৬৭০০ বলছেন?
জি।
আচ্ছা, ৬৭০০ কিন্তু ভিউয়ার্স, এত কমের মধ্যে ভালো একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে দেখাবো নেক্সট N9। এটা আসলে Walton fan, official warranty guarantee সব সহ পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, এক মাসের মতো মনে হয় ইউজ করা হয় না। এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়, 6 জিবি 128 জিবি, দেশি পণ্য, অফিসিয়াল নিউ ফোন মাত্র, জি নিউ ফোন মাত্র অল্প কিছু দিন ইউজ, বক্স চার্জার সব সহ পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
মাত্র ১০,৫০০। এটা তো দেশি পণ্য, নিউ ফোন, মাত্র ১০,০০০। এখনো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টিও পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু। ওকে, তারপরে?
তারপরে দেখাবো আপনার রিয়েলমি C53, এটা অনেকগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। আমার কাছে বর্তমানে 6 জিবি 128 জিবি আছে। এটা 5000 এমপিআর ব্যাটারি, খুবই দারুণ ফোনটা, র্যাম রোম ভালো, যারা ফ্রি ফায়ার খেলেন তাদের জন্য বেস্ট হবে। 90 হাজার ডিসপ্লের সাথে আজকে ধামাকা অফারের সাথে থাকবে মাত্র 11,200 টাকায়, মাত্র 11,200।
মাত্র ১১,২০০। ভাই ওই 200 তো আমি বুঝি না ভাই, 11 করে দেন না ভাই।
যান 11 করে দিলাম ইনশাল্লাহ, 11।
করে দিলেন তো মন থেকে। অনলি ১১,০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। মনির ভাইয়ের শপে আসবেন, ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন।
তারপর দেখাবো রিয়েলমি C55, 8 GB 256 GB, 90 display, gaming phone, big battery, আজকে ধামাকার সাথে পেয়ে যাবেন মাত্র 13,300 টাকায়, মাত্র 13,300 টাকায়।
মাত্র ১৩,৩০০ টাকা। এটাও কি ডিসকাউন্ট করা যায়?
ডিসকাউন্ট করে দিছি 8 জিবির মাল, কিন্তু অবশ্যই সরাসরি দোকানে চলে আসলে জি কিছু একটা গিফট করে দিব।
করেই দিছেন। শপে চলে আসবেন অবশ্যই ভিউয়ার্স, আপনাদেরকে বলবো অবশ্যই একটা স্পেশালি গিফট থাকবে, ফোনটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।
তারপরে
তারপরে দেখাবো Oppo A59। Oppo A59 এখন বাংলাদেশে অফিসিয়াল মানুষের কিছু পায় না, রিসেন্টলি বের হওয়া ফোন এটা, 5000 এমপিআর ফোন ব্যাটারি, খুব দারুণ ফোনটা আমাদের থেকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, 500 টাকায়।
মাত্র ১৩,৫০০ টাকা।
জি।
সুন্দর, একদম সুপার কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, দেখতেই পারছেন লাইটের নিউ কন্ডিশন, অবশ্য অল্প কিছু নিউজ হয়েছে এই ফোনগুলো, নিতে পারেন এই ডিভাইস। তারপরে
যারা আইকিউ চাচ্ছেন আইকিউ নিতে পারেন আমাদের থেকে, iQOO Z9, iQOO Z9 দারুণ ফোনটা। যারা ফ্রি ফায়ার যে 8/128 device, super AMOLED display, in display fingerprint, recently বের হওয়া ফোন, ডিসপ্লেটা খুবই দারুণ, ক্যামেরাটা খুবই সুন্দর।
৮/১২৮ ডিভাইস
মেনলি এটা বানানো হয়েছে গেমিং এর জন্য, যারা আইকিউ ইউজ করে তারা জানে গেমিং ফোন এটা।
গেমিং, এটা হচ্ছে ভিভোর সাব ব্র্যান্ড, অবশ্য আইকিউ ডিভাইস এটা করাই হয়েছে একমাত্র গেমিং ফোন হিসাবে।
জি জি জি, এটা আমাদের থেকে আপনারা পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 21,000 টাকা।
মাত্র ২১,০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, মাত্র 21,000 টাকা আইকিউ Z9 series পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন, ক্যামেরাও সুন্দর আছে।
যারা একটু আইকিউর ভিতরে কম বাজেট চাচ্ছেন বাট নতুন ফোন চাচ্ছেন, এটা হচ্ছে আইকিউ Z9 light, একদম নতুন ফোন, জাস্ট বক্স কাটা মাল, একদম ফ্রেশ কন্ডিশন, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, এটা আমাদের পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
হুম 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 মাত্র ১৪,৫০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি
ওয়াও, অসাধারণ ক্যামেরা ভিউয়ার্স, এত কম টাকা এত সুন্দর ক্যামেরা, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো।
জি।
তারপরে
তারপর স্যামসাং এর কিছু মাল দেখাবো আপনার। স্যামসাং এর M14, একদম সুন্দর, জি S23 4 যা বলতে পারেন, এটা পিছনের লুকটা এরকমই।
M14, অবশ্যই
M14 এম সিরিজগুলো হচ্ছে ভাই ব্যাটারির জন্য খুবই ভালো, লং লাস্টিং ইউজ করা যায়, 3-4 বছর খুব সুন্দর ইউজ করতে পারবেন। এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500 টাকায় স্যামসাং M14 5Gটা।
জি, M14 5G 4G দুইটাই সেম পাবেন মাত্র 13,500 টাকায়।
ওকে, তারপরে
তারপর দেখাবো আপনার স্যামসাং এর F12, sorry 13, F13।
F12, F13।
জি, এটা আমাদের ফ্রেশ কন্ডিশন আনফ্রেশ দুইটাই পেয়ে যাবেন। যারা ফ্রেশ কন্ডিশন নিতে চান পেয়ে যাবেন 11,000 টাকায়, একটু আনফ্রেশ নিতে চাইলেন পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়।
10,500 টাকায়।
জি
অবশ্য ফ্রেশ আনফ্রেশ, আনফ্রেশটা 10,500, ফ্রেশটা 11,500।
জি।
ওকে,
তারপর দেখাবো যারা আপনার স্যামসাং এর ভিতরে 6000 এমবির ব্যাটারি চাচ্ছেন তাদের জন্য স্যামসাং M12, খুবই দারুণ ফোনটা। এইটার উপরে আজকে বিগ একটা অফার দিয়ে দিব, যারা এটা পারচেস করতে চান তারা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়, অনলি 10,000 টাকায়।
অনলি 10,000 টাকা। অনলি 10,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে কিন্তু 6000 এমএএইচ এর বিগ ব্যাটারি। যাদের গ্রামে কারেন্ট থাকে না বা যারা বিদ্যুৎ সংকটে আছেন এই ডিভাইসটা নিতে পারেন।
তারপরে দেখাবো স্যামসাং এর F12, 6000 ampere battery, আবার জি সেম কনফিগারেশন, ধামাকা অফারের সাথে দিয়ে দিব।
এটাও 6000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, দেখতেও তো ভাই সেম।
জি, দেখতেও সেম, ব্যাটারি ভালো, লং লাস্টিং ইউজ করতে পারেন, ক্যামেরা সুন্দর। এটা আজকে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
অনলি 9500 স্যামসাং এর ডিভাইস, 6000 এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন আজকে অনলি 9500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, অনলি 9500। আরও একটা ব্যাটারি পাওয়ার ব্যাংক দেখাই, এটা হচ্ছে স্যামসাং F15।
F15।
জি, 6 জিবি 128 জিবি, এটা ক্যামেরাটা খুবই সুন্দর, প্রসেসরটা খুবই ভালো। এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500 টাকা।
জি, 6 জিবির মাল মাত্র 13,500 টাকায়।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন, ফ্রেশ আছে একদম, লাইক এ নিউ কন্ডিশন, দেখতেও সুন্দর একটা ডিভাইস স্যামসাং এর মধ্যে, নিতে পারেন।
Oppo A57, A57, 4 GB 64 GB, 5000 ampere battery, side fingerprint.
Oppo A57।
এটা আজকে অফার দিয়ে দিব মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকায় Samsung Oppo A57 464 device.
জি, মাত্র 9500 টাকায় Oppo A57। G, তারপরে দেখাবো একটা Vivo Y17s, খুবই সুন্দর ফোনটা, দেখতেছেন কালারটা খুবই সুন্দর।
সুন্দর একটা ডিভাইস।
জি, 4 GB 128 GB, 5000 ampere battery, side fingerprint, দারুণ ক্যামেরা, দারুণ ব্যাটারি বলেন, সব দিক থেকে অল ওভার।
All over.
জি, এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা পেয়ে যাবেন। ওকে,
তারপরে দেখাবো Oppo A38, 6 GB মাল, Oppo A30, জি সেম মাল, 6 জিবি 128 জিবি, 5000 এম্পিয়ার ব্যাটারি, দারুণ ফোন, ব্যাটারি বলেন খুবই সুন্দর, ক্যামেরাটা খুবই সুন্দর।
6 128,
এটা আজকে 6 জিবি মাল পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500 টাকা। অসাধারণ ক্যামেরা ডিভাইস ভাই, অপো ডিভাইস মানেই কিন্তু ক্যামেরার দিক দিয়ে বেস্ট।
জি, মাত্র 11,500 টাকায়। তারপরে দেখাবো, যেহেতু ছোট ফোন শুরু করছে, ছোট ফোন শেষ করে দিই, Vivo T2X।
তারপরে T2X 6 128 ডিভাইস।
জি, একদম অল্প কিছু তো, 8 দিন বা 10 দিন ইউজ এমন একটা মাল। এটা 6 জিবি 128 জিবি, একদম ধামাকা অফারের সাথে দিয়ে দিব মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা, মাত্র 4-5 দিন ইউজ হয়েছে এরকম, 7-8 দিন ওকে, ভিভো T2X আজকের অফারে অনলি 13,000 টাকা।
জি, মাত্র 13,000 টাকায়, মাত্র 7-8 দিন ইউজ, জাস্ট আপনার বক্স কাটা মাল বাংলাদেশে নিয়ে আসছি আর কি। 13,000 টাকা। তারপর দেখাবো ভিভো V23 5G, 8 GB 128 GB, খুবই সুন্দর কালার, একদম fresh condition, in display fingerprint, gaming processor, ক্যামেরাটা জাস্ট ওয়াও। এটা আমাদের থেকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকা।
ওয়াও, মাত্র 15,500 টাকা।
জি, মাত্র 15,500 টাকা।
ভিভোর মধ্যে কিন্তু স্লিম বডির ফোন, অবশ্যই যারা স্লিম বডির ফোন নিতেছেন এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন, সুন্দর একটা ডিভাইস।
জি,
ওকে,
যারা গেম খেলতে চান পোকো সিরিজ দেখাবো অবশ্যই। পোকো M4 Pro 5G এটা। জি, এম সিরিজের phone, Pro 4 Pro 5G, 4 GB 64 GB, আজকে একটা সুন্দর একটা অফারে দিয়ে দিব মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় Poco M4 Pro 5G, অবশ্য আজকের অফারে অনলি 12,000 টাকায় গেমিং ফোন কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি জি, একদম ফ্রেশ ভাইয়া, একদম ফ্রেশ।
ভিউয়ার যারা নিতেছেন এখন স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। ওকে,
তারপর দেখাবো M5 5G, 128 GB, 4 128, এটাও আজকে অফারে দিয়ে দিব মাত্র, জান এটাও 12,000 টাকা মাত্র।
এটাও 12 করে দিলেন।
জি, এটাও 12 দিলাম।
দুইটাই কিন্তু 12। পোকোর ডিভাইস মানেই কিন্তু গেমিং ফোন, ভিউয়ার্স নিতে পারেন এই ডিভাইসগুলো।
Oppo F27 Pro 5G, 8 GB 256 GB, curve display, খুবই সুন্দর ফোনটা, র্যাম রোম ভালো, ক্যামেরাও ভালো, দারুণ ফোন, ওপো মানে ক্যামেরা। এটা আমাদের থেকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
মাত্র 28,000 টাকা।
জি, মাত্র 28,000 টাকায়
Oppo F27 Pro
F27 Pro 5G।
5Gটা আজকের অফারে অনলি 28,000 টাকা, কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু পেয়ে যাবেন 5G ফোনটা।
জি, কার্ভ ডিসপ্লে, অনলি 28,000 টাকা।
ওকে,
তারপরে রেনো 80 5Gটা দেখাবো, এটাও কার্ভ ডিসপ্লে, খুবই সুন্দর ফোনটা, মিন্ট কন্ডিশন, একটা দাগ স্ক্র্যাচ কিচ্ছু পাবেন না। 8 জিবি 128 জিবি, এটা আমাদের থেকে পারচেস করলে কার্ভ ডিসপ্লে হয়ে যায় মাত্র 23,000 টাকায়, মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে ভিউয়ার্স, এবং অপোর মধ্যে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো এইগুলো।
জি, তারপর দেখাবো Oppo Reno 6 5G।
তারপরে
যারা প্লাটিনিয়াম টাইপের একটা বডি চাচ্ছেন, মার্বেল টাইপের একটা ব্যাকশেল চাচ্ছেন, তাদের জন্য এটা একদম platinum body, marble back shell, 8 GB 128 GB, in display fingerprint, দারুণ ক্যামেরা, ফ্ল্যাগশিপ ধরনের একটা ফোন। এটা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 20,500 টাকায়।
অনলি 20,500
অনলি 20,500 টাকা ফ্ল্যাগশিপ সিরিজ আপনারা পেয়ে যাবেন।
ফ্ল্যাগশিপ সিরিজের একটা ডিভাইস পেয়ে যাচ্ছেন কিন্তু, নিতে পারেন।
জি,
ওকে,
তারপর দেখাবো Poco M3 Pro 5G। এটা খুবই দারুণ ফোনটা, লুকটাও খুব সুন্দর, 4 জিবি 64 জিবি, M4 Pro থেকে কম প্রাইস আজকে দিয়ে দিব মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500 টাকায়।
জি,
ওকে, তারপরে
তারপর দেখাবো Oppo A17, leather finishing, পিছনের সাইডটা একদম ফ্রেশ,
এটা কিন্তু ঘষা দিয়ে মানে যতই মানে স্ক্র্যাচ পড়বে না, কোনো দাগ হবে না।
স্ক্র্যাচ পারবে না। জি, এটা 4 জিবি 64 জিবি আজকে অফার দিয়ে দিব মাত্র 9,500 টাকায়, মাত্র 9,500 টাকায়।
মাত্র 9,500, মাত্র 9,500 টাকা আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন। প্রতিটা ফোনই কিন্তু আজকে ডিসকাউন্টে নিতে পারবেন, নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপরে
তারপরে দেখা রেডমি নোট 11T। যারা একটু ভালো গেমিং করতে চান, ক্যামেরাটা বেটার চান, লং লাস্টিং ইউজ করতে চান, তাদের জন্য এটা বেটার হবে। রেডমি নোট 11T 6 GB 128 GB, এটা আজকে আমাদের একটা হট প্রাইজে দিয়ে দেবে মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা, এত কমে ভাই?
জি।
অন্য অন্য দোকানে কিন্তু 16-17 করে সেল হয়।
ভাই, বললাম তো রোজার অফার এখন দিয়ে দিচ্ছি।
অবশ্যই অগ্রিম যে রোজার অফারটা অবশ্যই পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
Redmi 10i।
Redmi 10i।
জি, রেডমি 10i box টক্স সব পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 750। এই দারুণ ফোনটা আমাদেরকে পারচেজ করতে পারবেন মাত্র 14,000 টাকায়।
মাত্র 14,000 টাকা।
জি।
আজকের অফার প্রাইস অনলি 14,000 টাকায় Redmi 10i।
Redmi 10i।
ওকে, অনেক ভাই, এটা ব্যাটারি কত হবে? অনেক ওয়েট।
এটা পুরাটাই আপনার মেটাল দেওয়া করা আর কি।
মেটাল বডি ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অনেক ওয়েট এই ফোনটা।
জি।
অবশ্য সব মা মোবাইলে অবশ্য মনির ভাই সব ভিজিট করলে আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন।
তারপর দেখাবো পোকো M3। Poco M3, এটা 6 জিবি 128 জিবি, 4 64 দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল রয়েছে, যেটাই আপনারা নেন মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা আজকের অফার প্রাইস।
জি।
ওকে, তারপরে
তারপরে একটা ফ্ল্যাগশিপ সিরিজের টাইপের একটা ফোন দেখায়, MI 9, MI series.
MI 9।
জি, MI সিরিজের ফোন, 8 GB 128 GB, in display fingerprint, Snapdragon 855, দারুণ ক্যামেরা এটা।
ছোট মরিচে ঝাল বেশি আসলেই ভাই, যেমন ক্যামেরা এবং কি প্রসেসরে কিন্তু হাই প্রসেসরের একটা ফোন।
জি, খুব হাই প্রসেসর। এটা আজকে বিগ একটা অফারে দিয়ে দেবে মাত্র 15,500 টাকা।
দিয়ে দেন না ভাই, মাত্র 15,500 টাকায় ভিউয়ার্স নিতে পারেন কিন্তু, ক্যামেরা সুন্দর আছে।
জি।
তারপরে ভাই
তারপর দেখাবো অল্প কিছুদিন ইউজ, এগুলো ইউজ বললে চলে না, এগুলো জাস্ট বক্স কাটা মাল, জাস্ট আমরা বর্ডার ক্রস করাই, বক্স সহ সব পেয়ে যাবেন। উপরের অফিসিয়াল যে পলিটা থাকে, জি, এটা পর্যন্ত উঠে নেয়।
কোয়ালিটা সেটাও পর্যন্ত ওঠানো এবং মানে ইনঅ্যাক্টিভ ফোন এক কথায় যেটা।
8 জিবি ইনঅ্যাক্টিভ ফোন, জি, 8 জিবি 256 জিবি, এইগুলো আমাদের থেকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
11,500, শপে আসলে 200 টাকা করে ডিসকাউন্ট বলে দেন না ভাই।
জি, যান, 200 টাকা করে ডিসকাউন্ট, মাত্র 11,300 টাকায়।
11,300 টাকায় রেডমি 13C inactive ডিভাইসগুলো পেয়ে যাবেন, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো।
জি। তারপর দেখাবো রেডমি 11 প্রাইম। জি, এটাও খুবই দারুণ একটা ফোন, কালার, 4 জিবি 64 জিবি, 5000 এমপিআর ব্যাটারি। এটা আমাদের থেকে পারচেস করলে পেয়ে যান মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকা।
জি।
আজকে ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি 9500 টাকা।
জি, তারপরে দেখাবো ভিভো Y200e 5G। জি, খুবই সুন্দর ফোনটা, একদম মিন্ট কন্ডিশন আছে, 8 GB 128 GB, in display fingerprint, দারুণ ফোনটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 21,500 টাকায়।
অনলি 21,500, অনলি 21,500 টাকায়।
অনলি 21,500। Vivo S9।
Vivo S9
জি, বাংলাদেশে অনেক সিরিজ মানুষ দেখছে, কিন্তু এস সিরিজে মানুষে দেখে না। এটা হচ্ছে S9, 8 GB 256 GB, এটাও টাইটানিয়াম টাইপের বডি, মেটাল, একদম ফুল মেটাল, যে একটা গ্লসি একটা ফিল আসে এটা ধরলে।
মেটাল,
এটা 8 জিবি 256 জিবি, দারুণ ক্যামেরার সাথে পেয়ে যাবেন মাত্র 18,500 টাকায়।
মাত্র 18,500 টাকা আজকের অফার প্রাইস।
8 জিবি 256 জিবি 18,500 টাকা।
ওকে ভিউয়ার্স, ক্যামেরাও কিন্তু ভালো আছে দেখতে পাচ্ছেন।
প্রায় ভাই নতুন প্রাইসের থেকে 70% ডিসকাউন্ট।
আজকের অফার প্রাইস 70% ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 30%-এ। ওকে,
তারপরে দেখাবো আপনার আস্তে আস্তে কার্ভ ডিসপ্লে দিকে আসতেছি। এটা হচ্ছে Xiaomi, sorry, Realme 12 Pro।
Realme 12 Pro
জি, 8 GB 256 GB, দারুণ ফোন, একদম ফ্রেশ কন্ডিশন। 8 GB 256 GB, 5000 ampere ব্যাটারির সাথে 20x zoom সহ আজকে আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়, 500 টাকা।
মাত্র 28,500 টাকায় Realme 12 Pro।
জি, Realme
অবশ্য আজকের অফারে ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 28,500 টাকা।
28,500 টাকায়। জি,
এটা দিয়ে কিন্তু পাশের বাসার সকিনা জরিনা যাকেই চান দেখতে চাবেন এবং পারবেন, অবশ্য দূর দূরান্ত জিনিসগুলো দেখতে পারবেন।
হনর সিরিজ, হনরের ম্যাজিক 4।
হনর ম্যাজিক 4
জি, অনেকে চাইবে ম্যাজিক একটা সিরিজ ইউজ করতে, আমরা এই কম প্রাইসের ভিতরে নিয়ে আসছি।
এটা
এটা 8 জিবি 256 জিবি ম্যাজিক 4 দিয়ে দিব মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা 50x zoom পেয়ে যাবেন এবং এটা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে হনরের ডিভাইস, অবশ্যই নিতে পারেন কিন্তু ম্যাজিক 4।
জি, মাত্র 33,000 টাকা, ফুল কার্ভ ভাইয়া। তারপরে দেখাবো ম্যাজিক 5।
ম্যাজিক 5
জি, দেখলে বোঝা যায় না যে ভাই কোনোদিন ইউজ হয়েছে ফোনটা, একদম ফ্রেশ কন্ডিশন। জাস্ট বক্সটা আমরা আনতে পারি না, অবশ্য বক্সগুলো এনে দেওয়া যাবে যদি আপনারা এটার ক্যারিং খরচ দিতে পারেন।
একদম ফ্রেশ।
এটা 12 জিবি 256 জিবি, একদম ফ্রেশ, রিসেন্টলি বের হওয়া ফোন। এটা আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ, মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা ম্যাজিক 5।
মাত্র 50,000 টাকা। আমার ভিউয়ার্সরা কিনলে জিতবে তো?
ইনশাল্লাহ ভাই জিতবে, মানে আপনাকে thank you দিবে দুইটা।
অবশ্যই জিতবেন, অবশ্যই জিতবেন। আজকে যদি চলে আসেন মা মোবাইলে, অবশ্যই মনির ভাইয়ের দোকানে আসলেই জিতবেন এই ফোনগুলো কিনলে।
তারপরে দেখাবো আপনার Xiaomi Mi 11।
Xiaomi Mi 11,
জি, এটাতে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর আছে, 8 জিবি 256 জিবি 5G, জি 5G, 8 GB 256 GB, curve display, in display fingerprint.
এটা তো 5Gটা ভাই দেখতেছি, 5Gটা।
এটা আমাদের থেকে পারচেজ করলে পেয়ে যাবেন ধামাকা অফারের সাথে 27,000 টাকায়, অনলি 27,000 টাকায়।
অনলি 27,000 টাকা, অনলি 27,000 টাকায় Xiaomi 11 5G।
জি,
ভিউয়ার্স আজকে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন এই ফোনগুলো। যমুনা বসুন্ধরা দেখবেন 30-29 হাজার টাকায় সেল হয়, ভাইয়ের কাছে চলে আসলে পেয়ে যাবেন অনলি 27,500।
27,000 টাকায়, হ্যাঁ মাত্র 27,000 টাকায়।
ও 27, মাত্র 27,000 টাকা, তাও আর ফুল ফ্রেশ কন্ডিশনে, ব্লু কালার, এই কালারটা কিন্তু রিয়ার, বক্সও পাবে, বক্স সহ পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু এই ডিভাইসটা।
বক্সও পেয়ে যাবেন, বক্সও পেয়ে যাবেন। আপনার Mi 10, জি, 12 জিবি 256 জিবি, 104, 100 মার্কার ফোন, চার দেখারই ফোন এটা, ফুল কার্ভ ডিসপ্লে, গেমিং করতে পারবে, খুব সুন্দর।
Mi 10, চাঁদ দেখা যাবে নাকি ভাই এটা দিয়ে?
এটা আমাদের একটা বিগ ধামাকা অফার পেয়ে যাবে মাত্র 24,000 টাকা, মাত্র 24,000 টাকায়।
মাত্র 24,000 টাকা, 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি,
ওকে,
তারপরে দেখাবো Mi 10s, 108 megapixel আরেকটা দেখাবো, সব কার্ভ ডিসপ্লে দেখাবো।
কার্ভ ডিসপ্লে,
জি, 8 জিবি 256 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন। এটা ধামাকার সাথে পেয়ে যান মাত্র 25,500 টাকায়, 500 টাকা।
মাত্র 25,500 টাকা।
জি,
ওকে, এই ফোনগুলো ভাই শপে আসলে 200-100 করে ডিসকাউন্ট করে দিন, বলে দেন।
শপে আসলে ইনশাল্লাহ কিছু না কিছু গিফট দিয়ে দিব, হেডফোন হোক যেই হয় একটা গেমের জন্য।
ওকে, যাই হোক এই দামি ফোনগুলোর সাথে গিফট থাকবে।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ দিয়ে দিব।
তারপরে
তারপরে দেখাবো আপনার ভিভো X60 Pro। এগুলো অনেকগুলো কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এই যে ভিউয়ার্স কালারও আছে,
জি জি, কারণ এগুলো হিউজ সেল আমার। এটাতে 60 জুম পাবেন, 12 জিবি 256 জিবি, কার্ভ ডিসপ্লে, দারুণ ফোনটা। আজকে লাখ টাকার ফোন দিয়ে দিব মাত্র 25,500 টাকায়।
মাত্র 25,500 টাকা, লাখ টাকার ফোন আজকে 1000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
জি,
তিনটা কালার হবে অবশ্যই, যে এখানে দেখতেই পারছেন কালেকশন আছে, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপর একটা লেদার ফিনিশিং একটা প্রোডাক্ট দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন, মনে হয় যে মাত্র বক্স থেকে বের করা হয়েছে। 8 GB 256 GB, Oppo A2 Pro, full curve display, চার্জিং ব্যাকআপটা খুবই ভালো, 5000 এমপিআর ব্যাটারি। এটা আজকে আমাদেরকে বিগ একটা অফারে পেয়ে যাবেন মাত্র 27,000 টাকায়, মাত্র 27,000 টাকায়।
মাত্র 27,000 টাকায়, অনলি 27,000 টাকায় অপোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, অবশ্য কার্ভ ডিসপ্লের মধ্যে নিতে পারেন কিন্তু এই ডিভাইসগুলো। আর লেদার ফিনিশিং অবশ্যই ভিউয়ার্স, ব্যাকশেলটা দেখতেই পারছেন, কোনো স্কেচ বা দাগ পড়বে না এই ফোনগুলো।
তারপরে আরেকটা ভাই ফোন দেখাবো, এলজি কার্ভ ডিসপ্লে, 8 জিবি 128 জিবি। এইটা ভাই একটা চমৎকার একটা অফার দিব, যে আগে অর্ডার দিব সেই পাবে। জি, LG velvet 8 GB 128 GB fresh phone, এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায়।
LG velvet মাত্র 18,000 টাকা। ভাই যমুনা বসুন্ধরা এগুলো কত চলে জানেন আপনি?
আমি জানি ভাই,
ভাই 20,000 টাকা করে চলে, আর আপনি এত ডিসকাউন্টে দিয়ে দিলেন।
একদম অরিজিনাল ফোন ভাই, দেখে শুনে নেবেন, কোনো রিফারবিশ না, কোনো কপি না, একদম অরিজিনাল ফোন, মাত্র 18,000 টাকায়
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স। আজকে কিন্তু অফার, এই যে হালকা একটু স্কেচ রয়েছে, মানে একদম লাইট, মেন কথা hand used, pure hand used ফোনটাই পেয়ে যাবেন আজকের অফারে অনলি 18,000 টাকা কিন্তু।
অরিজিনাল মাল, অনলি 18,000 টাকা, গ্লোবাল ভেরিয়েন্ট।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স এই ফোনগুলো, অবশ্য আজকে ধামাকা অফারেই পেয়ে যাচ্ছেন প্রতিটা ফোন। তারপরে
তারপরে দেখাবো আপনার রেনো 5 5G। জি, এটা একসময় 50,000 টাকা ছিল, ক্যামেরা ভালো, প্রসেসর ভালো, র্যাম রোম ভালো, সব দিক দিয়ে বেস্ট। এটা আমাদের থেকে আজকে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়।
মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
জি, 50,000 টাকা, মাত্র 16,500 টাকা। তারপরে দেখাবো Oppo Reno 8 Pro Plus, 12 GB, জি, 12 জিবি 256 জিবি, দারুণ ফোনটা।
8 Pro Plus।
এটা আজকে একটা বিগ ধামাকা অফারের সাথে দিয়ে দেবো ভাই। এটা আসলে এমন একটা ফোন বলার মতো না, খুবই দারুণ ফোন।
ওয়াও, ক্যামেরা তো অসাধারণ।
এটাতে ভিডিও বলেন, ব্লগ বলেন, সবই করতে পারেন, গেম বলেন, একদম স্মুথলি খেলতে পারবেন। 12 জিবির ফোন, দেখতে খুব সুন্দর, মিন্ট কন্ডিশন। আজকে ধামাকা অফারের সাথে দিয়ে মাত্র 29,000 টাকায়।
মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা, 60% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি, 70,000 টাকা ফোন মাত্র 29,000 টাকা। জি,
ওকে, লাখ টাকার ফোন না?
তারপর দেখাবো লাখ টাকার ফোন। জি, লাখ টাকার ফোন।
Find X3 Pro
জি, এতদিন দেখাইছে আপনার গ্লাস ভেরিয়েন্ট, এখন দেখাবো আপনার লেদার ভেরিয়েন্ট।
leather finishing যেটা, এটা তো গ্লোবাল ভার্সন।
জি, এটা আপনার, এটা গ্লোবাল ভার্সন। জি, আমাদের থেকে গ্লোবাল, চাইনিজ গ্লোবাল দুইটাই পেয়ে যাবেন। যারা গ্লোবাল চাইনিজ ব্র্যান্ড দুইটাই কোনো পার্থক্য থাকবে না। প্রাইস আজকে ধামাকার সাথে দিয়ে দিব। এটা 12 জিবি 256 জিবি। এই ফোনটা আমাদের থেকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 28,500 টাকায়, মাত্র 28,500 টাকায়।
মাত্র 28,500 টাকা। আজকে তাহলে ধামাকা অফারে পেয়ে যাচ্ছি।
ধামাকা হয়, কোনো 30-35 না, 100% জিতবে।
আমার ভিউয়ার্সরা কিনলে তো অবশ্যই জিতবে, অন্যান্য দোকান থেকে ডিসকাউন্ট তো পাচ্ছে। তা
অন্য অন্য দোকান থেকে ডিসকাউন্ট। আমার গত ভিডিওতে ভাই 30-32 হাজার টাকা ছিল, আমি এই ভিডিওতে একদম করেছি।
এই ভিডিওতে আরো ভাই ডিসকাউন্ট করে দিছে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন এই ডিভাইসগুলো।
জি জি, তারপরে দেখাবো শাওমির একটা ছোট মরিচ, যে শাওমি, এটা Xiaomi 12 8 Gen 1 processor, খুবই, জি, 8 Gen 1 processor, খুবই দারুণ ফোনটা, কার্ভ ডিসপ্লে, 50 জুম পেয়ে যাবেন, সরি 30 জুম পেয়ে যাবেন।
8 Gen 1 processor
এটা আমাদের থেকে আজকে পারচেস করলে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকায়।
মাত্র 33,000 টাকা।
জি, মাত্র 33,000 টাকায় লাখ টাকার ফোন দিয়ে দিব।
এটা তো লাখ টাকার ফোন, 1000 টাকায়।
জি, এটার বড়টা যারা চান, এটা হচ্ছে 12 প্রো।
12 প্রো
জি, 12 প্রোটা আজকে একটা বিগ ধামাকার সাথে দিয়ে দিব ভাই।
দিয়ে দেন ভাই আজকে
জি, আজকে যারা এটা নেবেন তাদের জন্য পেয়ে যাবেন মাত্র 36,500 টাকা, মাত্র 36,500 টাকা।
মাত্র 34,500, মাত্র 34,500 টাকায় রিয়েলমি Xiaomi 12 Pro আজকে কিন্তু ধামাকা অফারের সাথে পেয়ে যাচ্ছেন।
আজ থেকে ভাই 3 মাস আগেও যারা এই ফোনটা কিনতেন না, তারা কিন্তু 40-এর নিচে কোনোদিন নামতো না।
না,
আজকে এটা মাত্র 36,500 টাকা।
36,500 টাকা।
তারপরে পিক্সেল 6 দেখাবো। জি, পিক্সেল 6 ওয়াটারপ্রুফ, এটা কোনো জাপান ভেরিয়েন্ট না, এটা হচ্ছে আমেরিকান ভেরিয়েন্ট।
পিক্সেল 6,
এটা আমাদের থেকে পেয়ে যান মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা, 8/128 ডিভাইস, মাত্র 24,000 টাকায় পিক্সেল 6 আজকের অফার, ধামাকা অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন।
8 জিবি 8 জিবি 128 জিবি, জি মাত্র 24,000 টাকা। স্যামসাং A71 8 GB 128 GB in display fingerprint, এটা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকায় স্যামসাং এর এই ডিভাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
জি মাত্র।
ওকে,
পরে এই ছিল আমাদের মতো আজকের মতো কালেকশন।
এই আজকের কালেকশন।
জি ভাইয়া, আরো অনেক কালেকশন আছে, বাট বলা যাবে না, অনেক লেট হয়ে যাবে।
অবশ্যই ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ডেস্কের এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত আরো ফোন আছে, যার যে ফোন লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee আমরা কতদিনের পাবো?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপর ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে। যারা সরাসরি দোকানে এসে নেবেন তারা 7 days replacement and 2 year service warranty পেয়ে যাবেন।
হুম
7 দিনের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা ডিরেক্ট চেঞ্জ করে দিব। আর যারা আপনার কুরিয়ার নিতে চান তাদের জন্য একটু বাড়িয়ে দিব, যেরকম 10 দিনের রিপ্লেসমেন্ট আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম হুম ওকে, আর কুরিয়ার মাধ্যমে কেমন করে নিবে?
আমাদের যে কোনো প্রোডাক্ট আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবেন। জাস্ট আপনার ফোন পছন্দ করবেন, দেখবেন, পছন্দ হলে আমাদের অ্যাডভান্স করবেন। যে কোনো ফোন 10,000 হোক 50,000 হোক, মাত্র 510 টাকা অ্যাডভান্স থেকে শুরু করে আপনি যে কোনো ফোন নিতে পারবেন।
মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে এইখানকার যে কোনো ফোন নিতে পারবে।
জি, যে কোনো ফোন নিতে পারবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হলো মিরপুর 2 নাম্বার, মিরপুর 2 নাম্বার শপিং সেন্টার, লেভেল 6, লিফটের 5, 619 নাম্বার দোকান, মা মোবাইল। আসলে আমাকে পেয়ে যাবেন।
আসলে পেয়ে যাবেন মনির ভাইকে। ভিউয়ার্স, এই ছিল মা মোবাইলের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা বর্তমানে লেটেস্ট এবং ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো নিতে চান, অবশ্যই অবশ্যই বলবো মা মোবাইল শপটি ভিজিট করতে। এইখানে প্রতিটা ফোনে মাহে রমজানের যে অফারটা, সেই অফারে আজকে ফোনগুলো কিনতে পারবেন, প্রতিটা ফোনে বিশেষ ডিসকাউন্টে কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা আপনার পছন্দের ফোনগুলো অফারেই পেয়ে যাবেন।